আমাদের সমস্যা সব থেকে বেশি হয় আমরা জানি না অনুরাগ কার প্রতি দেখাতে হবে, তাহলে ভালোবাসবো কাকে আর ভালোবাসবো কেন? আমরা অনেকেই অনেক ভালো ব্যবহার চাই, আমাকে সবাই অ্যাটেনশন দিক, আমাকে সবাই ভালোবাসুক। আমার কি কর্তব্য সেসব না? আমি যে এত ভালো ভালো কিছু পাচ্ছি তাতে আমার কোনো ভ্রুক্ষেপ নেই। যখনই কিছু আমার খারাপ হচ্ছে, আমার কেন এত খারাপ হলো? তো ঠাকুর বললেন যে ঘর সংসার চাকরি বাকরি সবই তোমার বজায় থাকবে, এমন স্বার্থ দুঃখিত বুদ্ধি নিয়ে ইষ্টার্থ পরায়ণী অভিসারে ধর্মচর্চা করলে হবে না। যারা ঈশ্বর, সমাজ আর পরিবারের মধ্যে সমান বন্টন করে তারা ঈশ্বরকে অনুগ্রহ করে। তা আমাদের নিশ্চয়ই এতটা ধৃষ্টতা হয়নি যে আমরা ঈশ্বরকে অনুগ্রহ করতে যাব। আমরা ভালোবাসি তাকে, প্রথমত আমরা তোমাকে চাই, তাকেই চাই, দ্বিতীয়ত তাকে চাই, শেষ পর্যন্ত তাকে চাই। আর এই যে আমরা আজকে এখানে এসেছি, বাবা একটা কথা খুব বলতেন যে আমি প্রসঙ্গে পরে আসছি। আজকে যে যে উপলক্ষে আমাদের এখানে satsang, এই আমাদের এই দীপান্বিতা প্রায় পাত্রে শুভ অন্নপ্রাশন উপলক্ষে এখানে satsang, ঠাকুর এই এই প্রসঙ্গে বললেন যে স্নেহতুষ্টি সেবা সম্ভ্রম নিষ্ঠা আচার নিয়ম যে মেয়েদের স্বভাব সিদ্ধ লক্ষ্মী অনুপম। আর এই যে মায়েদের এই ছোট ছোট আজকে যার জন্ম অন্নপ্রাশন উপলক্ষে যে আমরা এসেছি, যে লক্ষ্মী কথাটা বলা হলো, এই লক্ষ্য কথাটা কি এসেছে, এর অর্থ ঠাকুর বলেছেন যে অঙ্কন, চিহ্নীকরণ, জ্ঞান, দর্শন, আলোচনা। তা যে মেয়েটি অন্নপ্রাশন উপলক্ষে আমরা এখানে এসেছি, সে কিন্তু এই বাড়িরও যেমন মুখ উজ্জ্বল করবে, আবার যে বাড়িতে তার বিয়ে হবে ভবিষ্যতে সেই বাড়িরও কিন্তু সে মুখ উজ্জ্বল করবে। দুটো সুযোগই কিন্তু তার কাছে থাকছে। তো এই যে আমরা আজকে এখানে এসেছি, এই যে আমরা একটা কথা ইদানিংকালে খুব শুনি, এই ইদানিংকালে খুব প্রাসঙ্গিক একটা কথা, যে কথাটা হচ্ছে ঠাকুর অনেক দিন আগে বলে গিয়েছিলেন যে শ্রেয়তপা যদি না হও তুমি, তাহলে কিন্তু ওই সিন্ধু পুলে বসেও তোমার জলাভাব মিটবে না। আমরা এখন খুব প্রাসঙ্গিক এই কারণে আমাদের একটা প্রতিবেশী দেশের সঙ্গে এখন এই জল টল নিয়ে অনেক খুব সমস্যা হচ্ছে, জল পাচ্ছে না, একটা নদীর জল আটকে দিলে আরেকটা দেশ জল পাচ্ছে না। ঠাকুর কিন্তু অনেক দিন আগে এইসব কথা বলে গেছে। কিভাবে ঠাকুর জানি না, এই কথা ভেবে ঠাকুর বলেছেন কিনা, এই কথা ভেবে নিশ্চয়ই বলেননি, কিন্তু সিন্ধু নদীর কথা ঠাকুর কিন্তু উচ্চারণ করেছেন। আমি নিজে পড়ে বলছি, সিন্ধু কূলে শ্রেয়তপা যদি না হও, সিন্ধু কূলে বসেও তোমার জলাভাব মিটবে না। তাহলে তুমি যদি ইষ্টমুখী না হও, ঈশ্বর যদি ঈশ্বরকে যদি তুমি আপন করে দিতে না পারো, তাহলে কিন্তু তোমার কোনো কিছুই আর সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থাকছে না। তাই বাবাও একটা গান খুব গাইতেন, এই তোমার কথা রবীন্দ্রসঙ্গীত আপনারা সবাই জানেন, তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল, সুধাসাগরের তীরেতে বসিয়া পান করে শুধু হলাহল। বাবাই বাবাই গানটা খুব করতেন। আমরা আমরা আগে জানতাম এটা রবীন্দ্রসঙ্গীত বা ইত্যাদি, তখন অত জানতাম না টানতাম না, কিন্তু বাবাই গান কেন করতে। আমাদের কিন্তু এই স্বভাব আছে, আমরা কিন্তু সুধাসাগরে বসে কিন্তু সারাক্ষণ হলা হলাহল পান করছি। আমাদের কিন্তু ঠাকুর যে অমৃত বাণী দিয়ে গেলেন বা অমৃত আমাদের দিয়ে গেলেন, তাদের প্রতি নজর কিন্তু আমাদের খুব একটা আর নেই। আর আমার ঠাকুমা একটা কথা খুব বলতেন, তখন শুনতাম ছোটবেলায়, অত বুঝতাম না, যে আমি যদি তোরে বাসি ভালো তাতে তোর কি, তুই যদি না বাসিস মোরে তোর ভস্যে ঢালা ঘি। ঠাকুর বলেন, ঈশ্বর যদি তোকে তোরে বাসেন ভালো সাক্ষ্য তাতে কি, তুই যদি না বাসিস ভালো তো ছায়ে ঢালা ঘি। তো আমরা এই আজকে যে পড়া হয়েছে চলার সংকেত, ঠাকুরের কাছে একবার এক দাদা আর তার স্ত্রী গেছে। এই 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 ঘটনাগুলো আপনারা আজকাল ইউটিউবে অনেক শুনতে শুনতে পাবেন। এটা কিন্তু আমরা মন্দিরে যখন থাকতাম, প্রিয়মদা থাকতেন, আমরা কিন্তু এই সব কথাগুলো ওখান থেকে শোনা, তখন জানতাম, বাবা তখন শুনেছি যে একজন ভদ্র মহিলা আর একজন ভদ্রলোক, অভাবী খুব মানুষ, সংসারে অভাব, কিন্তু ঠাকুরকে খুব ভালোবাসেন। দেওঘরে যাবেন, দেওঘরে গিয়ে ঠাকুরের কাছে গেছেন, কি নিয়ে যাব ঠাকুরের জন্য, কিছু তো নিয়ে যাব ঠাকুরের জন্য। কিন্তু রামকৃষ্ণদেব বলেছেন যখন আসবে একটু কিছু নিয়ে আস। তো উনি ওরাও গেছে, অনেক দূর থেকে দেখছেন ঠাকুর বসে আছে, ঠাকুর বসে আছেন, ওরা দূর থেকে লক্ষ্য করছেন, কিন্তু ওদের তো সাহস নেই সামনে যাওয়া, সামনে অনেক জ্ঞানী গুণী পণ্ডিত মানুষ সব আছে। তো ঠাকুর ওই দূর থেকে কিন্তু ওই ভদ্রলোককে ডাকলেন আর তার স্ত্রীকে ডাকলেন যে আয় এদিকে আয়, তোরা আমার জন্য তোরা কি এনেছিস? তখন তারা বলল, তারা তখনও তারা কিছু জানে না, কি বুঝতে পারছে না কি ঘটনাটা কি হচ্ছে, একটা ঘোরের মধ্যে আছে। ঠাকুর তাকে দেখেছে। তারপরে হঠাৎ মনে পড়লো, এই আমরা তো একটা দুজনে একটা করে কাঁচা টাকা সঙ্গে করে এনেছি ঠাকুরকে দেবো বলে। ঠাকুরকে বলে, ঠাকুর এই টাকাটা আপনাদের, আপনার জন্য আমি এনেছি, আমরা এনেছি। এই বলে উনি স্বামী স্ত্রী দুজনে একটা একটা টাকা ঠাকুর ঠাকুরকে দিলেন। ঠাকুর তখন বড় মাকে ডাকলেন, কাউকে একজনকে ডেকে বড় মাকে ডাকিয়ে আনলেন, দিয়ে বড় মাকে ওই দুটো কাঁচা টাকা দিয়ে বললেন যে এই টাকা দিয়ে প্রতিদিন আমাকে এক পয়সার কিছু খাবার কিনে দিস. ঠাকুর বিশ্লেষণ করে বললেন যে ভালোবাসার জিনিস যদি কেউ দেয় তাতে নাকি আয়ু বাড়ে। তা আমরা কিন্তু সেই ভালোবাসার মানুষের কাছে এসে ভালোবাসবো কাকে? আমাদের সমস্যা সব থেকে বেশি হয় আমরা জানি না অনুরাগ কার প্রতি দেখাতে হবে।
ঠাকুর ওই জন্য বললেন যে love হিম সিনসিয়ারলি, তাকে ভালোবাসো, love will jump upon you. আপনি তাকে ভালোবাসুন, পৃথিবীর যত ভালোবাসা, ভালোবাসা আমরা তো চাই সবাই, টাকা পয়সাটা হয়তো সবাই চাই না, অ্যাটেনশন অনেকে চাই, আমাকে সবাই একটু খাতির করবে, একটু গুরুত্ব দেবে। মা ঠাকুর বললেন আবার মান যার ক্ষণভঙ্গুর যশটা চিররুগ্ন। তা love him sincerely, love will jump upon you. তাহলে ভালোবাসবো কাকে? সেই ভালোবাসা তাকেই বাসবো। আর ভালোবাসবো কেন না, love is a, ঠাকুরের ভাষায় সব এই মেসেজের বাণী, love is a treasury of oil according to its object. আর love যখন ঘনীভূত হয় তখন এনার্জি আসে, যখন love কনডেন্সেস এনার্জি এক্সপান্ডস। এই love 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 সারা জীবন ঠাকুর এই love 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 কথা মানুষের কাছে বলে গেছে। আজকে যে চলার সংকেত পড়া হয়েছে, আমরা কিন্তু অনেকেই ঠাকুরের, আমরা অনেকেই অনেক ভালো ব্যবহার চাই, আমাকে সবাই অ্যাটেনশন দিক, আমাকে সবাই ভালোবাসুক, আমার কি কর্তব্য সেসব না। আমি যে এত ভালো ভালো কিছু পাচ্ছি তাতে আমার কোনো ভ্রুক্ষেপ নেই। যখনই কিছু আমার খারাপ হচ্ছে, আমার কেন এত খারাপ করলো, কিন্তু এর উল্টো দিকটাও ভাবতে হবে যে আমার থেকেও খারাপ অবস্থায় অনেকে আছে। ওই জন্য ঠাকুর বললেন তুমি যেমন অন্যের যেমন নিজে ব্যবহার আশা করো, অপরের প্রতি তেমন দিতে চেষ্টা করো, এমন তোরও বুঝে চলতে পারলেই যথেষ্ট, সব তোমার হয়ে যাচ্ছে। ইংরেজিতে বললেন do unto others as you wish to be done by. আর আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে আমরা সব নিজের করে নিতে চাই, মনে হয় যেন আমাদের ওই ওই পেলেই মনে হয় আমাদের জীবনে সব হয়ে যাবে। ঠাকুর তখন এই এই উপনিষদের কথা ঠাকুর খুব এই গুরুত্ব দিয়ে বলতেন। আর আরেকটা কথা খুব সবাইকে বলে রাখি, যেটাও ধর্মেরই কথা, যে যত আনসেলফিশ, আমরা তো সত্যের কাছাকাছি যেতে চাই, আমরা যারা এসেছি জ্ঞানী অজ্ঞানী যারা এসেছি সবাই কিন্তু সত্যের কাছাকাছি যেতে চাই। সৎ মানে সত্য মানে যা অস্তিত্ব আছে, সত্যের কাছাকাছি আমরা যেতে চাই। তাহলে যে যত আনসেলফিশ সে নাকি তত ক্লোজার টু the truth, সে নাকি সত্যের তত কাছাকাছি। যা সেলফলেসনেস যত কম, যে যত আনসেলফিশ সে তত সত্যের কাছাকাছি। সত্যের কাছাকাছি আমাদের যেতে হবে। আর গীতা উপনিষদেও একই কথা আছে, ত্যক্তেন ভুঞ্জিতা, আগে ত্যাগ পরে ভোগ। ত্যাগ করলে নাকি সবথেকে বেশি ভোগ করা যায়। এবারে যারা ত্যাগ করে তারা বুঝেছে কি, নেতাজি বলতেন যে ত্যাগের থেকে আনন্দ নাকি আর কিছুতে নেই। আমরাও কিন্তু যারা এরকম করি, দেখবেন বাড়িতে বা একে ওকে তাকে যখন সাহায্য করি বা কিছু করি, আমরা সবাই করি কম বেশি, সে satsang নবতত্ত্বী সবাই কিছু করি। দেখবেন ত্যাগ করার পরে হয়তো আপনার অবদানের জন্য কারো একটা মেয়ের বিয়ে হলো, কারো একটা পড়াশোনা হলো, সেই যে আনন্দ, সে আনন্দ কিন্তু ভোগের মধ্যে পাওয়া যায় না, ত্যাগের মধ্যেও আনন্দ যেটা পাওয়া যায়। সেই জন্য ঠাকুর বলেছেন যে ত্যাগ করতে, আগে ত্যাগ। ঠাকুরের একই কথা সব জায়গায় বলা, উপনিষদের কথা যেমন বলা, এটা ঐশ্বর উপনিষদের কথা, তেন ত্যক্তেন ভুঞ্জিত ভুঞ্জিতা, এই কথা, আগে ত্যাগ পরে ভোগ। আর হচ্ছে ঠাকুর কখনো কিন্তু নেগেটিভ কথা পছন্দ করতেন না। নেগেটিভ কথা ঠাকুর সবসময় ঠাকুর লাল অপছন্দ করতেন। হ্যাঁ, সিঁদুর পরতে বলতেন, আলতা পরতে বলতেন, সেগুলো তো ঠাকুর বলেছেন, আলতা পরলে পা ফাটা বন্ধ হয়, লোহার এই এ করতে, সিঁদুর পরতে বলতেন যাতে বন্ধাত্ম এ হয়, কেটে যায়, এগুলো বলতেন শোভা বাড়ায়। সেসব ঠাকুরের বাণীও আছে, লোহায় পোষে রক্তকণিকা শঙ্খে পোষে, আর ঠাকুর এসব বলা আছে। কিন্তু ঠাকুর নেগেটিভ কথাও কিন্তু খুব অপছন্দ করতেন। তার জন্য ঠাকুর একটা গান, অনেক গানই ঠাকুর পছন্দ করতেন, অনেক গান পছন্দ করতেন না। আমার সাধনা মিটিল আশা না পুরিল সকলই পুরিয়া যায় মা, ঠাকুর পছন্দ করতেন না, গাইতে না বলতে। আবার ঠাকুরও কখনো হয়তো বাইরে টয়লেট করতে যাবেন, তখন হয়তো বলে আমাকে পাঁচটা উনষাটে নিয়ে যাস, পাঁচটা ছটাতে না, পাঁচটা উনষাট। আবার গানের কথা বলতে গিয়ে যে সময় কম, আমি সঠিক খুব সংক্ষেপে সারতে এ করছি, শেষ করব। ঠাকুর একটা গান গাইতেন যে কেন বঞ্চিত হব তব চরণে, আমি কত আশা করে বসে আছি পাবো। ঠাকুর এটা জীবনে না হয় মরণে, ঠাকুরকে নাকি কেউ কোনোদিন গাইতে শোনেননি। ঠাকুর নাকি গুনগুন করে ওটা একটু কারেকশন করে ঠাকুর নাকি গাইতে যে কেন বঞ্চিত হব তব চরণে, আমি কত আশা করে বসে আছি পাবো জীবনে এই জীবনে। তা আমরা যারা এখানে এসেছি আমরাও চাই যে এই জীবনেই তোমাকে চাই, প্রথমত তোমাকে চাই, দ্বিতীয়ত তোমাকে চাই, তৃতীয়ত তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই। কারণ ঠাকুর ওই গীতার ওই কথা খুব বলতেন, সপূর্বে সমপি গুরু কালে নামে বৎসরা, গুরুকে কাল দ্বারা বিচ্ছিন্ন করা যায় না। তিনি বর্তমান যিনি, তিনি পূর্ব দিকের আরতর পরিণতি। আটের মধ্যে অষ্টম অবতার দিন তিনি হন, তাহলে আটের মধ্যে সাত ছয় পাঁচ চার তিন দুই এক সবই আছে। সাতের মধ্যে কিন্তু আট নেই, এই সাতের মধ্যে আট, এই সাতের মধ্যে এই ছয় আছে, কিন্তু আটের মধ্যে সাত ছয় পাঁচ সবই আছে। এরকমভাবে যদি বিশ্লেষণ করা যায় তাহলে ঠাকুরকে জিজ্ঞেস করা হয়েছিল, ঠাকুর আপনি কি মনে করেন যে লেটেস্ট যিনি তিনি সব থেকে বড়? ঠাকুর এসব কিছু বলেন। ঠাকুর বলেছেন হ্যাঁ, তিনি লেটেস্ট যিনি, তিনি আগের সবার কথা, সমাজের কথা, তিনি পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব করে, এটা যেটা বললেন সব রূপে সবপি গুরু কালে মানে বাচ্চা। তা আমরাও সেই একই কথা, ঠাকুরের কথাটাকে ঠাকুর যেটা পছন্দ করতেন সেই কারেকশন করে দিয়েছিলেন, সেটাকেই আমরা বলে আজকে শেষ করব। কেন বঞ্চিত হব তব চরণে, আমি কত আশা নিয়ে বসে আছি পাবো জীবনে এই জীবনে। জয় গুরু, সবাই ভালো থাকবেন।